আজকে কিছু ইসলামিক কথা শেয়ার করব যা মানুষকে আশা ও আত্মবিশ্বাস দিতে পারে, বিশেষ করে যারা জীবন নিয়ে অনেক হতাশে আছেন বা কঠিন সময় পার করছেন। জি হ্যাঁ, হতাশ হয়েও না, আল্লাহ তোমার সাথে আছেন। জীবনে অনেক সময় এমন আসবে যখন মনে হয় সব কিছু শেষ, আমি পারবো না, আমার কোনো ভবিষ্যৎ নেই, চারপাশ অন্ধকার লাগে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দাদের ছেড়ে দেন না। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, অবশ্যই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ ছয়। এই আয়াতটা আমাদের শেখায় কোনো কষ্ট চিরস্থায়ী নয়। পরীক্ষা আসবে, কিন্তু তারপরে আসবে স্বস্তি, সাফল্য আর শান্তি। তুমি যদি মনে করো আমি খুব গুনাহগার, তবু মনে রেখো আল্লাহ রহমত তোমার গুনাহের চেয়ে অনেক বড়, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা। তুমি যদি এক পা আগাও, আল্লাহ তোমার দিকে দশ পা এগিয়ে আসেন। তুমি যদি রাতে কাঁদো, আল্লাহ তোমার কান্না শোনেন। তুমি যদি কাউকে না পাও, মনে রেখো আল্লাহ সব সময় আছেন। তাই হতাশ হওয়া যাবে না। নিজেকে বদলাও, আল্লাহর দিকে ফিরে আসো, তুমি পারবে, কারণ আল্লাহ তোমার সাথে আছেন। দোয়া করি আল্লাহ আমাদের সকল কষ্ট সহজ করে দেখ, আমাদের হৃদয় শান্তি দান করুক এবং আমাদের দুনিয়া ও আখিরাতে সফল করুক। আমিন। তার সাথে আমাদের কবরটাকে যেন শান্তি করে দেয়, কারণ এই দুনিয়ার আর ওই দুনিয়ার মাঝের স্থানটাই কিন্তু আমাদের কবর। কবরে যে সহজ করে নিতে পারবে তার আমল দিয়ে, সেই কিন্তু ওই দুনিয়ায় সহজভাবে যেতে পারবে। কবরটাই হচ্ছে সবচেয়ে কঠিন জায়গা। তাই আমরা চেষ্টা করব যখনই মাটিতে পাড়া দেব, খুব কোমলভাবে পাড়া দেব, এত কষ্ট দেব না, এত আঘাত দেব না সেই মাটিটাকে, যে মাটিটাই আমাদেরকে তার কোলে ঢেলে নেবেন। আপনি আজকে এই মাটিটাকে যত কমলীয়ভাবে বা সহানুভূতির সাথে দেখবেন, এই মাটি কিন্তু সাক্ষী হয়ে আপনাকে খুব আদর যত্নে তার কবরের মাঝে রাখবে। এটা কিন্তু সত্য কথা। আজ আপনি যেমন দিবেন তেমনটাই কবরে পাবেন। অনেক সময় দেখবেন আমরা মাটির প্রতি কোনো মহিমা দেখাই না, কোনো সহানুভূতি দেখাই না, ধাপধুপ করে পাড়া দিই, খুব শব্দ করে হাঁটি। মনে রাখবেন, মাটিও কিন্তু আঘাত পায়। মাটি কিন্তু, কবর কিন্তু প্রতিনিয়ত ডাকতে থাকে যে আমার মাঝে কিন্তু তোমার আসতে হবে, আমার কাছে তুমি অবশ্যই আসবে। তাই এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। জীবনের মানে শুধু এটাই নয় খাবেন আর ঘুমাবেন আর ঘোরাফেরা করবেন বা জীবনে অনেক টাকা কামাবেন। জীবনে কিন্তু আরও অনেক কিছুর মানে আছে যা আল্লাহ আমাদের দিয়েছেন।
তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে বলবো যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনাদের কাছে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি আবার আনতে পারি, কথাগুলো শেয়ার করতে পারি। কারণ আমি যে কথাগুলো, যে টপিকগুলো আপনাদের সাথে শেয়ার করি তা বেশিরভাগই কিন্তু জীবনের সাথে মিল রেখে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।